কেমন যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেমতের দিনটা কেমন হবে দৃশ্যটা হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র আল্লাহ তুলে কিরকম ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে ক্যামত চোখে লাইভ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ পড়ান তা আসুন আমরা সরাসরি ক্যামতকে দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল চিৎকার মেরে বলেন সুরার নাম কি আল এটা মা কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাকি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাকি পর্বে এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের শত এক নাম্বার সুরা এটা আল কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবাহ পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামান্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আল কারিয়া আলকারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে তাকালো কি আবার বলা হলো কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা আদ্রিয়া আবার তারা ফিরে তাকালো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন বিকট আ আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল ইসরাফিল কিন্তু না আজরাইল রাখে রাখে কেন না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস্তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস্তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আর ইذا نفخ في الصور نفخه واحده যখন তিনি ওই শিংগা একটা ফু দিবেন সব বন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ছোটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে এন্ড জাস্ট ওয়েটিং ফর দা গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল মাল ওমা আদ্রা সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক না বিকট আওয়াজ গগন বিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ তো কেউ শোনেনি শুনছেন আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বললেন এই আওয়াজের মতো এই জন্য নাল্লা বললেন আলকারিয়া চুমল কারিয়া আতুয়ামা আদ্যা র কামল কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না। এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া আমাল আমা আদ্রা কামাল বিকট আওয়াজ